সো মেট্রো স্টেশনে পৌঁছে গেছিলাম। পৌঁছে গিয়ে টিনার সাথে আমার সাথে ঝগড়াও ছিল যে মেট্রোটা লেট করে আসবে না দেরি করে আসবে। মেট্রো বলছে টিনা লেট করেই আসবে, because আজকে সানডে ছিল। আর আমরা রেডি হয়ে বসে পড়েছি মেট্রোর জন্য, আর আমরা অপেক্ষা করছিলাম মেট্রোর জন্য, আর একে অপরকে কমপ্লিমেন্ট দিচ্ছিলাম যে কিরম লাগছে না লাগছে। <laughs> তো দেখতেই পাচ্ছ যে এখনো পর্যন্ত মেট্রো আসেনি, মেট্রো একদম ফাঁকা, আর সানডে বলে আরও বেশি ফাঁকা ছিল। অপেক্ষা করছিলাম কখন আসবে, আমরা কিছুই বুঝতে পারছিলাম না, আর একদম বোর হয়ে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো আশেপাশের লোকরা সবাই হাঁ হাঁ করে দেখছিল, because সবাই বলছে আজকে হোলির জন্য সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে হঠাৎ। তা যাই হোক, তো আমরা রেডি হয়ে একদম বোর হতে শুরু করে দিয়েছিলাম মেট্রো যতক্ষণ আসছিল ততক্ষণ। সো আমি পৌঁছে গেছি মেট্রো স্টেশনের বাইরে, গেট নাম্বার দুই থেকে বেরিয়েছি আমি পার্ক স্ট্রিটে। সো দেখতেই পাচ্ছ আমি আর টিনা আর সবাই মিলে সবাই নেমে পড়েছি, আর ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা ময়দানের দিকে যাব। সো দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ বাইরে, আর তারপর একদম ঘেমে গেছি, বাট মুখে একটা স্মাইল রেখে আমাদের এগোতে হবে আর আজকে পার্টিটা শুরু করতে হবে। চলো। এই সমিতদা, হাই করো।
ও ব্লগ শুরু হয়ে গেছে।
ব্লগ স্টার্ট করে দিয়েছি আমি।
হাই।
তো আমরা আজকে কোথায় এসেছি টিনা?
ময়দানের মাঠে আজকে আমাদের বসন্ত উৎসব, আমরা আজকে এখানে সেলিব্রেট করবো।
ওকে, এটা হলো ময়দানে একটা ছোট্ট মাঠ, যেখানে অনেকবার এসে আমরা ফটোশ্যুট করেছি, because ওই যে ফুলের গাছটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারে, অজস্র ফটোশ্যুট আমার মেমোরিতে রয়েছে, আর ওখানে অজস্র ফটোশ্যুট অলরেডি শুরু হয়ে গেছিলো।
তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি, আর প্রচণ্ড ভেতরে ভিড়। আর দেখতেই পাচ্ছ সব ফটোশ্যুট ফটোশ্যুট অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর খাবারের স্টলে ভরপুর পুরো। আর আমরা খুঁজে পাচ্ছিলাম যে কোথা দিয়ে স্টার্ট হয়েছে। এগোতে এগোতে হট করে দেখতে পেলাম যে এখানে আইসক্রিমের দোকানও বসেছে। আমি মনে হয় শান্তি পেলাম, because ice cream না খেলে তো আজকে হতোই না, এত গরম বাইরে, তার মধ্যে কি করে সম্ভব। দেখতে পাচ্ছ সবাই হোলি খেলা শুরু করে দিয়েছে অলরেডি, আর খুব মজা হচ্ছিল দেখতে। আর দেখতে পাচ্ছ দূরে যে হট করে যে একটা বড় তিরপল দিয়ে বানানো রয়েছে যে রং বেরঙের, ওখানেই সেই আমাদের প্রোগ্রামটা। সো রোদ্দের মাঝখান থেকে আমরা যেতে যেতে তো কয়েকটা ফটোশ্যুটও করে নিয়েছি, ভিডিও বানিয়ে নিয়েছি। তো আমরা ওখানে গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে দেখাচ্ছি।
হরি হরি বল হরি বল হরি হরায় নম কৃষ্ণ।
সো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি ময়দানে মাঠে। আজ বসন্ত উৎসব আমরা সেলিব্রেট করতে এসেছি। সাথে আজকে আছে আমার সমিতা আর টিনা, আর ওইদিকে আছে আমার বন্ধু হচ্ছে সিমরান, সিমরানের বর আর সিমরানের বন্ধু। তা আমরা সবাই চলে এসেছি আজকে পুরো, আর খুব মজা করছি আলটিমেট। আর কিছুক্ষণ পর তোমাদের সব কিছু শেয়ার করবো যে কি কি আমরা আজকে করছি না করছি। প্রচণ্ড ক্রাউড হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে, নো ডাউট, কোনো কথা হবে না। মানে এবছরও সেরকম আগের বছরের মতনই সেরকমই করেছে। আর যাই হোক, এখন তো রং ঠং লাগানো হয়নি, আমরা এত তাতে একটু ফটো ফটো শ্যুট করবো, তারপরে গিয়ে রং ঠং খেলা শুরু হবে এখান থেকে। তারপরে বিকেলে পাঁচটা নাগাদ আমরা আবার নন্দনেও যাবো। সো নন্দনের ব্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো চটপট করে ফটোশ্যুট করে তোমার সাথে কথা বলবো। সো গাইজ, ফটো শুটিং আমাদের কমপ্লিট হয়ে গেছে বেশিরভাগ। আর দেখতেই পাচ্ছ পেছনে অজস্র লোক এখন এসছে আর সবাই ফটোশ্যুট করছে। আর আমার ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে, আমরাও আরও তুলবো। আর এখান থেকে আরও এক জায়গায় যাওয়ার আছে। সো বেসিক্যালি দেখতেই পাচ্ছ আমরা এখন এনজয় করছি। আর আপাতত এখন আমরা এখনও কালার ফালার লাগাইনি, পরে লাগাবো, because আমাদের জানি একটু আর একটু ফটোশ্যুট করবো তার জন্য। আর সব সবই সব কিছুর সাথে একদম ফটোশ্যুট করার সময় কালার লাগানো যায় না। তো দেখতেই পাচ্ছ আমার বন্ধু সিমরান, সবাই মিলে আজকে আমরা এনজয় করছি।
এইদিকেও আছে। খুব মজা লাগছে আজকে।
এদের আলোতে ভালোই লাগছে রোদে।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে এতক্ষণ ঘোরার পর। সো আলটিমেট আমরা একটা পাপড়ি চাটের দোকান পেয়ে গেছি, সেখানে আমরা পাপড়ি চাট খেতে এসেছি। আর ব্যাকগ্রাউন্ডে দেখছি যে এত গান বাজনা হচ্ছে, আমি জানি না কি হতে চলেছে।
সো গাইস, ফাইনালি আমাদের এখানকার বসন্ত উৎসব কমপ্লিট করে ফেলেছি আমরা। আর দেখতেই পাচ্ছ সিঁথিতে সিঁদুর, I mean সিঁথিতে সিঁদুর দিনে আমরা I just আবির দিয়েছি। আর আমাদের তো কপালে আর বিয়ে লেখা নেই, তাই আমাদের নিজেরটা নিজেরাই সিঁদুর পরিয়ে নিয়েছি একে অপরকে। তো যাই হোক, আমাদের এখানকার কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হাঁটতে হাঁটতে নন্দন যাব। তো নন্দনে গিয়ে ওখানে আমাদের এলজিবিটি কমিউনিটির একটা হোলি ফেস্টিভ্যাল রয়েছে, সেটা আমরা কমপ্লিট করব। সো then নাও আমরা এখন যাই, চলো চটপট করে নন্দনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? দেখে নাও আমাদের সবাইকে রং লাগানোর পর কেমন লাগছে। এখনও তো মুখ চিনতে পারছো, ওখানে গেলে আর মুখ চিনতে পারবে না আমাদের, because আমরা পুরো ভূত হয়ে যাবো।
সেটাই
দেখতে পাচ্ছি টিনাকে কি সুন্দর লাগছে, সদ্য বিয়ে করে উঠেছে। আজকে ময়দানে ওর বিয়ে হয়েছে আমার সাথে, আমি ওকে সিঁদুর পরিয়েছি, ও আমাকে সিঁদুর পরিয়েছে। খুব সুন্দর না, মেয়ে মেয়েকে বিয়ে করছে, এটাই তো জীবনের ধর্ম।
সেটাই সেটাই।
যাই হোক, চলো নন্দনে গিয়ে কথা হচ্ছে।
আমরা নন্দন যাচ্ছি, তোমরাও এসো, তো চলে এসো, তোমাদের সঙ্গে দেখা হবে, আমরা খুব মজা করবো।
নো ডাউট আমাদের সিঁদুর পরার পর খুবই ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে।
হ্যাঁ সেটাই, খুব সুন্দর লাগছে।
আমরা বউ হিসাবে পুরো পারফেক্ট সব দিক থেকে। মেয়েদের তোমাদের বলছি আমরা অনেক বেটার, ঠিক আছে? তাই তো বল।
রিয়েলি এটা কিন্তু ঠিক কথা, তুমি সিঁদুর পরাতে কিন্তু খুব সুন্দর লাগছে মিষ্টিকে, একদম সদ্য বিয়ে সিদ্ধ বিয়ে।
একদম।
ময়দান থেকে বেরোনোর পর হঠাৎ করে আমি আবার চলে আসলাম নন্দনের ভেতরে। সো নন্দনের ভেতরে ঢুকে হঠাৎ দেখলাম যে প্রচণ্ড পরিমাণে হোলি খেলা শুরু হয়ে গেছিলো অলরেডি, আর আমরা প্রচণ্ড আনন্দ করেছি সেদিনকার, because কমিউনিটির আমাদের প্রোগ্রাম ছিল হোলিতে, আর পাঁচ তারিখ বলে আমাদের দুই জায়গায় প্রোগ্রাম থাকে। সো এই বছরের প্রোগ্রামটা আমরা খুব এনজয় করেছি, নাচ গান সব কিছুর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ আমার বন্ধুরা সবাই গিয়ে নাচানাচি করেছে, আর আমি নাচতে পারিনি because আমার হাতে সব ক্যামেরা ছিল, সবার ব্যাগ ছিল, আমি সবার ভিডিও বানাচ্ছিলাম, আমার ভিডিওটাও বানানো দরকার ছিল। সো এই বছরের হোলি আমাদের খুব ভালোই কেটেছে, আর আসছে বছর আবার হবে। তো এইভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো please like, comment and share করো, আর এইভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো।